হ্যালো বন্ধুরা, তো আজকে সকালবেলায় যখন মাঠে এসেছি বিভৎস গরম। মাঠ থেকে যখন জিমে আসলাম অভি বিশাল গরম আজকে, মানে এতটাই গরম সকালবেলায় মানে ভাবাই যায়নি। তো যদি বৃষ্টি বর্ষা না হয় তো আমি বলবো আজকে বাড়ি থেকে না বেরোনোই ভালো, এবং বাড়িতে টক ডাল করুন, ঠিক আছে, আম দিয়ে। আর রিচ খাবারটা যেন আজকে না খাওয়া হয়, কারণ আজকে বৃষ্টি না হলে গরমের ব্যাপারটা খুব বেশি, ঠিক আছে, হিটটাও খুব বেশি। আমি ওই জন্য সকালবেলায় যাই হোক, এই যে দেখো বডি অয়েল তেল, এটা আজকে গায়ে মালিশ করলাম, ঠিক আছে, কারণ ব্যায়াম ট্যায়াম করার পরে যাতে শরীরটা একটু ঠান্ডা থাকে। তো বিষয় হচ্ছে শরীর ঠিক থাকলে সব ঠিক, শরীর যদি খারাপ থাকে তাহলে মানে সবটাই খারাপ। তো এই জন্য বলবো যে শরীর ঠিক রাখার জন্য যে যে জিনিসগুলো দরকার সেটা যতটা সম্ভব মেনটেন্স করা দরকার। এবং দেখো আজকের যা হিট, ঠিক আছে, এই হিটে মানে মানে যা গরম, মানে একটা ভাবসা গরম, মানে সেটা কি বলবো, সকালবেলায় যখন এই মাঠে এসে মানে হাঁটছি তখন দেখছি মানে কেমন যেন একটা মানে দম বন্ধ দম বন্ধ হয়ে আসার এরকম একটা ব্যাপার, যে শরীরটা অসুস্থ লাগছিল, মানে যে এত গরম, আর সকালবেলায় এত গরম হবে এটাও ভাবতে পারিনি। তো যাই হোক, আজকে তোমরা মোটামুটি রাস্তাঘাটে মেঘলা করে দেখতে পাচ্ছ, মেঘলা হয়েছে, কিন্তু হিট গরমটাও বেশি আছে। তো এই জন্য বলবো যে যাতে বাড়ি থেকে যদি এরম গরম থাকে বাড়ি থেকে না বেরোনোই ভালো রাস্তাঘাটে, ঠিক আছে। আর যেহেতু আজকে মেঘলা করেছে, রোদটা ওঠেনি, তো সুবিধা কিছু নেই, তো এটা আমি মনে করছি, ঠিক আছে। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, শরীরটাকে ভালো রাখুন। Okay, bye bye, tata.